আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল জিএসএম ভাইরা কেমন আছেন? শারীরিক মানসিক অবস্থা সবার কেমন আছে? আজকের টপিক হচ্ছে, আমরা এতদিন দেখছি টাইপ বি, তাই না? মাইক্রো ইউএসবি পোর্ট, এই সেকশনটা আমরা দেখছি না, এবং এটা ডায়াগ্রাম আমরা দেখছি, তাই না? এখন আমাদের প্রশ্ন হলো টাইপ বি আর টাইপ সি এর ভিতর পার্থক্য কি, এটা আমাদের জানতে হবে না? তাহলে আমরা আগে যেহেতু টাইপ বি দেখছিলাম, এখন দেখবো কি টাইপ সি। যে টাইপ সির ভিতরে টাইপ বি যেই পোর্টগুলো আছে অথবা মাইক্রো ইউএসবি যেই পোর্টগুলো রয়েছে সেগুলোর ভিতরে অল্প কিছু পিন থাকে, আর টাইপ সির ভিতরে দেখা যায় অসংখ্য পিন থাকে। এখন কোন পিনের কি কাজ এগুলো আমাদের জানতে হবে না? না, জিএলডি ডিসিসি। এখানে এতগুলো লাইন হলো কেন? টাইপ সি এবং টাইপ বির ভিতর পার্থক্যটা কি? সর্বপ্রথম যখন মার্কেটে কোম্পানি একটা পোর্ট নিয়ে আসলো, নোকিয়া ফোন চেনেন না? নোকিয়া ফোনের চার্জিং পোর্টের পিন ছিল কয়টা? দুইটা, দুইটা ছিল। সেই দুইটা পিনের নাম ছিল কি? N70 port. ওটার নাম ছিল কি? N70 port. তারপরে যখন চায়না কোম্পানি মার্কেটে আসা শুরু করলো, তখন একটা পোর্ট ব্যবহার করছে, সেই পোর্টটা একটু পুষ্ট হয়, ঠিক না? একটু মোটা হয়। সেই পোর্টটার নাম কি? B3 port. এরপরে যখন আবার কোম্পানি চিন্তা করলো যে আর একটু সিস্টেম করে, এরপরে যখন মার্কেটে আবার একটা পিন আসলো, সেই পিনটা হয় পাতলা, ঠিক না? ওই পিনটার নাম ছিল কি? টাইপ বি তো পরে সাবজেক্ট, ওটা আমরা বলতাম ওই মডেল নাম্বারটাই ছিল 65। এরপরে ওই চার্জিং পোর্ট গুলাকে এখন মডিফাই করে সিস্টেম করে নাম রাখা হয়েছে টাইপ বি। কি রাখা হয়েছে? মাইক্রো ইউএসবি পোর্ট অথবা টাইপ বি।
এখন টাইপ সি এবং টাইপ বির ভিতর পার্থক্যটা কি? আগে কিন্তু ফাস্ট চার্জিং ছিল না ফোনে, ফাস্ট চার্জিং ছিল? আচ্ছা, একটা ফাস্ট চার্জিং কি মানে ফোনের চার্জিং পোর্ট দিয়ে ফাস্ট চার্জিং হয়, না একটা হার্ডওয়্যার ভার্সনের উপরে হয়? হার্ডওয়্যার ভার্সনের উপরে আমাদের ফাস্ট চার্জিং হয়, ঠিক না? এবং ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে, আদান প্রদানের ক্ষেত্রে এটা হচ্ছে মানে হার্ডওয়্যারের উপরে ভার্সনটা থাকে। এখন পরবর্তীতে টাইপ সি, এই টাইপ সি কেন আসলো? আইফোন চিন্তা ভাবনা করলো যে আমি একটা ফোন তৈরি করব, ফোনের গেট আপটাও থাকবে অনেক সুন্দর, সিকিউরিটি ব্যবস্থাও থাকবে হাই, এবং ওইটার ভিতরে আমি একটা পোর্ট ব্যবহার করব যেই পোর্টটা একটা বৃদ্ধ লোকও কি করতে পারে, চার্জ দিতে পারে, একটা বাচ্চা লোকও কি করতে পারে, চার্জ দিতে পারে। আসলে বলেন তো, টাইপ বি যেই পোর্টটা ছিল ওটা কি একটা বাচ্চা চাইলে কি চার্জে ঢুকাতে পারবে? কারণ ওটা একদিকেই ঢুকাইতে হবে, ঠিক না? আর একটা টাইপ সি চাইলে যেভাবে ঢুকান, এইভাবে ঢুকালে ঢুকবে, আর ওভাবে ঢুকাইলেও কি ঢুকবে, এবং চার্জও নিবে এবং ডাটাও কি ট্রান্সফার আদান প্রদান হবে। এখন এই অ্যাপেলেরটা দেখা আদার্স যে কোম্পানিগুলো ওরা চিন্তা করলো এবং টাইপ সির ভিতরে ওটার ভিতরে ফাস্ট চার্জিং ঢুকাই দিছে। তারপর হচ্ছে ডাটা ট্রান্সফারের আদান প্রদানের ক্ষেত্রে মানে খুব দ্রুত ভূমিকা রাখে, ঠিক আছে? এখন এই টাইপ সির ভিতরে এতগুলা পিন কেন? দেখেন জিএনডি, জিএনডি মানে কি? গ্রাউন্ড। তারপর হচ্ছে এই যে বিসিসি, এটা কি বলতে পারেন? পজিটিভ লাইন, যেখানে নেগেটিভ আছে সেখানে পজিটিভ আছে। এটা হচ্ছে SSRX plus, এটা হচ্ছে হাই স্পিড ডাটা ট্রান্সফার। এই অপশনগুলো কি কাজ করে? হাই স্পিড ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে আমাদের এই লিঙ্কগুলো কি করে? কাজ করে। এবং এটা হচ্ছে লো স্পিড ডাটা ট্রান্সফার, যেরকম DP, DM, D plus, D minus আমাদের টাইপ বির ভিতরে আছে না? তাহলে দেখেন এখন টাইপ সি এবং টাইপ বির ভিতরে পার্থক্য শুধু এতটুকুই, ঠিক আছে? মূলত আর বেশি কিছু পার্থক্য নাই। আমাদের মূলত কাজ হচ্ছে এই যেখানে ডাবল ডাবল কেন দিল, এটা একটা প্রশ্ন আছে না? ধরেন এখানে একটা চার্জিং পোর্ট, এখন এই পাশে যদি একটা নেগেটিভ দেয়, এই পাশে কি দিতে হবে?
Negative,
এখানে একটা পজিটিভ দিতে হলে এখানে একটা কি দিতে হবে?
positive,
এখন ওই হাই স্পিড ডাটা ট্রান্সফার, এখানে একটা পজিটিভ দিলে এখানে একটা কি দিতে হবে?
positive,
এখানে একটা নেগেটিভ দিলে এখানে একটা কি দিতে হবে?
negative,
এখানে একটা ডাটা পজিটিভ দিলে এখানে একটা ডাটা, এখানে
positive, data minus
এখানে data minus data minus.
minus,
এইটাই তো আমাদের ইউএসবির কাজ করে। মূলত পার্থক্য হচ্ছে এতটুকু, এরপরে আর কোনো পার্থক্য নাই। এই জন্য এটা ডাবল ডাবল দিছে কেন? আমরা চার্জারটা এই বেলে ঢুকালেও চার্জ দিবে, ওই বেলে ঢুকালেও চার্জ দিবে। আর একটা মাইক্রো ইউএসবি পোর্ট দেখেন, এটা শুধুমাত্র কয়টা পিন থাকে?
পাঁচটা,
আমাদের কার্যকরী পিন থাকে কয়টা?
দুইটা,
চারটা। কয়টা পিন থাকে? এবং চারটা না, আমাদের যে একটা এনসি কানেকশন থাকে, আমরা এতদিন করে আসছি। দেখেন এই যে এইটা হচ্ছে পজিটিভ, এটা একটি নেগেটিভ, তারপরে হচ্ছে আরেকটি ইউএসবি পজিটিভ, ইউএসবি নেগেটিভ বা ডাটা প্লাস, ডাটা মাইনাস। আর এনসি কানেকশন হচ্ছে, এটা আমাদের কাজে লাগে যখন ওটিজি ব্যবহার করি, তখন হচ্ছে আমাদের নো কানেকশন প্রয়োজন হয়। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।